আপনি কি জানেন ড্রাগন ফল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে? অতিরিক্ত চা বা কফি খেলে শরীরের কোন সমস্যা হয়? কি খেলে শরীর সহজে রোগে আক্রান্ত হয় না? দিনে কত লিটার পানি পান করা স্বাস্থ্যের জন্য উপকারী? এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে পারবেন এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে। প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি কাশি হয়? Option A vitamin C, option B vitamin E, option C vitamin B, নাকি অপশন ডি ভিটামিন কে? সঠিক উত্তর হলো অপশন এ ভিটামিন সি। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি খেলে শরীর সহজে রোগে আক্রান্ত হয় না? অপশন এ কাঁচা রসুন, অপশন বি মধু, অপশন সি ঘি, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর হলো অপশন এ কাঁচা রসুন। 3 নম্বর প্রশ্ন, শরীরে কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? অপশন এ চুল, অপশন বি নখ, অপশন সি দাঁত, নাকি অপশন ডি হাড়? সঠিক উত্তর হলো অপশন বি নখ। চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A gastric, option B cancer, option C হৃদরোগ, নাকি অপশন ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হলো অপশন ডি ডায়াবেটিস। 5 নম্বর প্রশ্ন, কোন খাবার বেশি খেলে মানুষ উচ্চ রক্তচাপের ঝুঁকিতে থাকে? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি কফি, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর হলো অপশন এ লবণ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে এমন অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। 6 নম্বর প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ চোখ, অপশন বি নাক, অপশন সি হাড়, নাকি অপশন ডি কিডনি? সঠিক উত্তর হলো অপশন এ চোখ। 7 নম্বর প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশন এ পেঁপে, অপশন বি কমলা, অপশন সি ডালিম, নাকি অপশন ডি আপেল?
সঠিক উত্তর হলো অপশন এ পেঁপে। 8 নম্বর প্রশ্ন, দিনে কত লিটার পানি পান করা স্বাস্থ্যের জন্য উপকারী? অপশন এ 1 থেকে 2 লিটার, অপশন বি 2 থেকে 3 লিটার, অপশন সি 3 থেকে 4 লিটার, অপশন ডি 4 থেকে 5 লিটার। সঠিক উত্তর হলো অপশন বি 2 থেকে 3 লিটার। 9 নম্বর প্রশ্ন, ড্রাগন ফল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণে রাখে, অপশন বি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, অপশন সি আয়রন ও রক্তশূন্যতার ঘাটতি পূরণ করে, অপশন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সঠিক উত্তর হলো বর্ণিত সকল সমস্যা ড্রাগন ফল খেলে ভালো হয়ে যায়। অতিরিক্ত চা বা কফি খেলে শরীরের কোন সমস্যা হতে পারে? অপশন এ চোখের সমস্যা, অপশন বি ঘুমের সমস্যা, অপশন সি মাথার সমস্যা, নাকি অপশন ডি গলার সমস্যা? সঠিক উত্তর হলো অপশন বি ঘুমের সমস্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।